কর্মবিরতি প্রত্যাহার, ঘুরছে ট্রেনের চাকা। জুলাই ঘোষণাপত্র নিয়ে নিজস্ব প্রস্তাব দেবে বিএনপি। শিক্ষার্থীদের ওপর কঠোর হওয়ার নির্দেশ দিতেন হাসিনা, HRW এর প্রতিবেদন। ইজতেমায় আগের চেয়ে নিরাপত্তা জোরদার হয়েছে বললেন আইজিপি। ৩ বিভাগীয় কমিশনার সহ ৮ জনকে হাইকোর্টে তলব। যুক্তরাষ্ট্রে ৩ বাংলাদেশি শিক্ষার্থী গ্রেপ্তার। এবার চিটাগাং কিংসের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দাবি পূরণের আশ্বাসে রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহারের পর বুধবার ভোরে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। রেল সূত্র জানায়, ভোর থেকে সকাল পর্যন্ত বলাকা ঢাকা থেকে মোহনগঞ্জ, রাজশাহীগামী ধূমকেতু, চট্টগ্রামগামী সোনার বাংলা সহ কয়েকটি আন্তনগর ট্রেন এবং জয়দেবপুর কমিউটার ট্রেন কমলাপুর ছেড়ে গেছে। কমলাপুরের স্টেশন মাস্টার আনোয়ার হোসেন জানান, ভোরে ট্রেন চলাচল শুরু হয়েছে। দেশের অন্যান্য স্টেশন থেকেও ট্রেন ছেড়েছে। এখন পর্যন্ত কোথাও কোনো গোলযোগের খবর নেই। মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং আনুতোষিক সুবিধা দেওয়ার বিষয়ে জটিলতা নিরসন না হয় মঙ্গলবার রাত ১২টা থেকে কর্মবিরতি শুরু করেন বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা। ফলে এদিন সারাদিন দেশে বন্ধ ছিল ট্রেন চলাচল। এতে বিপাকে পড়েন যাত্রীরা। যদিও যাত্রীদের ভোগান্তি লাঘবে ট্রেনের টিকিটে বিআরটিসি বাসের ব্যবস্থা করা হয়। এসব বাস যাত্রীদের গন্তব্যে নিয়ে যায়। মঙ্গলবার দফায় দফায় বৈঠক হলেও রেলের রানিং স্টাফরা অবস্থান থেকে সরেননি। দাবি আদায়ে অনড় ছিলেন তারা। পরে নানা নাটকীয়তা শেষে গতকাল গভীর রাতের বৈঠকে দাবি পূরণের আশ্বাস আসে। রাতে রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টার বাসায় বৈঠক শেষে তারা কর্মবিরতি প্রত্যাহার করে নেন স্টাফরা। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান শিগগিরই তুলে ধরবে বিএনপি। এ লক্ষ্যে কাজ শুরু করেছে দলটি। বুধবার সন্ধ্যায় বিষয়টি নিয়ে দলীয় পর্যায়ে আলোচনার জন্য বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভা আহ্বান করা হয়েছে। সেখানে আলাপ আলোচনা ও মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দলের অবস্থান চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। পাশাপাশি বিএনপির সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গেও পর্যায়ক্রমে আলোচনা করা হবে। জানা গেছে, এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে। এছাড়া দলটির সিনিয়র নেতাদের কয়েকজনের সমস্বরে ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে। এছাড়া দলটির সিনিয়র নেতাদের কয়েকজনের সমন্বয়ে ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে কাজ চলছে। ঘোষণাপত্র নিয়ে ছাত্রদের পক্ষ থেকে ৭২-এর সংবিধানের মূলনীতি বাতিলের ব্যাপারে যে কথা বলা হচ্ছে সেটিও যুক্তিসঙ্গত নয় বলে মনে করে দলটি। বিএনপি মনে করে মুক্তিযুদ্ধই বাংলাদেশের ভিত্তি।
শেখ হাসিনা নিজেই শিক্ষার্থীদের ওপর কঠোর আচরণের নির্দেশদাতা ছিলেন। তার সরাসরি নির্দেশে জুলাইয়ের ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW এক প্রতিবেদনে মানবাধিকার লঙ্ঘনের এসব ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় HRWর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেইন পিয়ারসনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তারা প্রধান উপদেষ্টার কাছে জুলাই বিপ্লবের উপর একটি প্রতিবেদন হস্তান্তর করেন। প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। HRWর প্রতিনিধি দলটি অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচি এবং দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নয়নে প্রচেষ্টার প্রশংসা করেন। HRWর এশিয়া প্রধান বলেন, আপনারা এখন পর্যন্ত যে অগ্রগতি করেছেন তাকে আমরা সাধুবাদ জানাই। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সময়ের মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ এখন জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকারের গুরুত্ব উপলব্ধি করছে। পুলিশের আইজিপি বাহারুল আলম বলেছেন, বিশ্ব ইজতেমায় আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা পূর্বের চাইতে অনেক বেশি গ্রহণ করা হয়েছে। যে কোনো প্রকার বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ ও সতর্ক রয়েছে। এবারের ইজতেমায় প্রায় ৭,০০০-এর মতো আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। এছাড়া বিশ্ব ইজতেমার পক্ষ থেকে তাবলিগের কাজে নিয়োজিত প্রায় ১০,০০০ স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে। বুধবার দুপুরে বিশ্ব ইজতেমা ময়দানের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কন্ট্রোল রুমের সামনে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। আইজিপি বলেন, পুরো ইজতেমা ময়দানকে ৩৩৫টি সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। ইজতেমা এবার ড্রোন দিয়ে পর্যবেক্ষণ করা হবে। এছাড়া র্যাবের হেলিকপ্টার টহল এবং নৌ পুলিশের সদস্যরা তুরাগ নদীতে স্পিড বোট দিয়ে টহল দেবেন। ইজতেমার ময়দানের আশপাশে ২০টি চেকপোস্ট বসানো হয়েছে। ওয়াচ টাওয়ার থেকে বাইনোকুলারের মাধ্যমে গতিবিধি পর্যবেক্ষণ করা হবে। ইজতেমা ময়দানের অভ্যন্তরে প্রতিটি খিত্তায় সাদা পোশাকের পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করবেন। অবৈধ ইটভাটা ও ইটভাটার জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার বন্ধের কার্যকরী পদক্ষেপ না নেয় তার ব্যাখ্যা দিতে ঢাকা, চট্টগ্রাম ও খুলনার বিভাগীয় কমিশনারকে তলব করেছেন হাইকোর্ট। একই সঙ্গে নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাটের জেলা প্রশাসক ও সাভার ধামরাই উপজেলা নির্বাহী অফিসারকে তলব করা হয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি তাদের আদালতে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এ সংক্রান্ত এক আবেদনের শুনানি নিয়ে বুধবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের গ্রেপ্তারের পরই নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়ার অভিযান অব্যাহত রয়েছে। এখন স্টুডেন্ট ভিসার আগতরাও টার্গেট হয়েছেন। এরই মধ্যে স্টুডেন্ট ভিসার শর্ত লঙ্ঘনের অভিযোগে ৩ বাংলাদেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বিশ্ববিদ্যালয়ে না গিয়ে নিয়মিত কাজ করছিলেন। এছাড়া পিএইচডি কোর্স করতে ঢাকা থেকে আমেরিকার JFF এয়ারপোর্টে অবতরণকারী আরেক শিক্ষার্থীকেও ফেরত পাঠানো হয়েছে। ইমিগ্রেশন বিভাগের জিজ্ঞাসাবাদের সময় ওই শিক্ষার্থীর কাছ থেকে সদুত্তর না পাওয়ায় তার ভিসা বাতিল করে ফিরতি ফ্লাইটে উঠিয়ে দেওয়া হয়।
২৭ জানুয়ারি এমন উদ্বেগজনক তথ্য নিশ্চিত করেন আমেরিকান বার অ্যাসোসিয়েশনের পরিচালক এবং আমেরিকা সুপ্রিম কোর্টের অ্যাটর্নি মঈন চৌধুরী। তিনি আরও জানান, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে ভিসা গ্রহণের সময় উল্লেখিত তথ্যের ব্যাপারে জানতে চেয়েছিলেন আমেরিকার জেএফকে এয়ারপোর্টের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস অফিসার। সঠিক জবাব না পেয়ে এয়ারপোর্ট থেকেই ফেরত পাঠানো হয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল একাদশের শুরু থেকে হয়েছিল বেশ আশাব্যঞ্জকভাবে, তবে সময়ের সাথে সাথে টুর্নামেন্টের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। মাঠের পারফরমেন্স, সন্দেহজনক কার্যকলাপ এবং এবার পারিশ্রমিক বকেয়ার অভিযোগ নিয়ে বিতর্কে জড়িয়েছে বিপিএল। সবশেষ বিতর্ক চিটাগাং কিংসকে ঘিরে। দলটির বিরুদ্ধে পারিশ্রমিক পরিশোধ না করার অভিযোগ তুলেছেন দুই বিদেশি ক্রিকেটার, পাকিস্তানের খাজা নাফি ও আফগানিস্তানের জুনাইদ আকবরী। শুধু পারিশ্রমিক নয়, দেশে ফেরার বিমান টিকিটও দেওয়া হয়নি বলে অভিযোগ তাদের। চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী বিষয়টির সত্যতা স্বীকার করে জানিয়েছেন, তাদের পারিশ্রমিক দ্রুতই পরিশোধ করা হবে। আমরা আগেই জানিয়েছিলাম যাওয়ার সময় তারা অর্থ বুঝে পাবে। চলমান বিপিএলে চট্টগ্রামের হয়ে মাত্র একটি ম্যাচ খেলা জুনাইদ আকবরী গণমাধ্যমকে বলেন, প্রতিদিন বলা হচ্ছে আজ দেবে কাল দেবে, কিন্তু এখনও কিছুই পায়নি। এমনকি দেশের ফেরার টিকিটও দিচ্ছে না। এটা সত্যিই হতাশাজনক। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।